সংসার সাগরম ঘোরম তক্তুম ইচ্ছামি যো নর গীতা নাবম সমাসাদ্য পারম জাতি সুখে নস। যদি সংসারের এই যন্ত্রণা থেকে মুক্ত হতে চাও, গীতারূপী নৌকার আশ্রয় গ্রহণ করো। আজকে নতুন অধ্যায়, ষোড়শ অধ্যায়, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। শ্রী ভগবানুবাচ অভয়ম সত্য সংশুদ্ধি জ্ঞান যোগ ব্যবস্থিতি দানম দমশ্চ যজ্ঞশ্চ সাধ্যায় তপ আর্জবম। অভয়ম সত্য সংশুদ্ধি জ্ঞান যোগ ব্যবস্থিতি দানম দমশ্চ যজ্ঞশ্চ সাধ্যায় তপ আর্জবম। এই শ্লোকের অনুবাদ, পরমেশ্বর ভগবান বললেন, হে ভারত, দিব্য ভাব সমন্বিত ব্যক্তিদের মধ্যে ভয় শূন্যতা, সত্তার পবিত্রতা, পারমার্থিক জ্ঞানের অনুশীলন, যোগ সাধন, দান, আত্মসংযম, যজ্ঞ অনুষ্ঠান, বৈদিক শাস্ত্র অধ্যয়ন, তপশ্চর্যা, সরলতা, এই দৈব গুণগুলি প্রয়োজন। আরো দৈব গুণ আরো দুটো শ্লোকে বলবেন। তো আজকের শ্লোকে ভগবান বলছেন, যারা দিব্য ভাব সম্পন্ন, অর্থাৎ যারা ভগবানের ভক্ত হতে চান, তাদের এই গুণগুলি লাগবে। কি গুণ? না, দৈব গুণ। প্রথম হচ্ছে ভয় শূন্য, অভয়ম, ভয় শূন্যতা, কেবল ভগবানের উপর ভরসা করে চলুন। কবিরা কাহার ডরে শির পর সৃজনহার, মাথার উপরে সৃষ্টিকর্তা ভগবান রয়েছেন, সব কাজে ভগবানের স্মরণ করে এগিয়ে চলুন। এবং সত্তার পবিত্রতা, অন্তরে বাহিরে সব, বাহিরে স্নানের মাধ্যমে, অন্তরে ভগবানের স্মরণ মাধ্যমে সত্তার পবিত্রতা হতে হবে। জ্ঞানযোগ অবস্থিতি, নিয়মিত গীতা ভাগবতম পড়তে হবে, দান দান করতে হবে, ইনকামের ফিফটি পার্সেন্ট টাকা মন্দিরে যাবে, এরকম লিখেছেন, গৃহস্থরা যেন দেয়। কমপক্ষে এখন চলছে দানের উৎসব, ভাগবত দান। হ্যাঁ, আপনি গুরুদেবকে এক সেট ভাগবত দিতে পারেন বা কোনো বৈষ্ণবকে দিতে পারেন।
বা কৃষ্ণ ভক্ত কৃষ্ণ ভাবনামৃত প্রচারের জন্য দান করুন। দম মানে ইন্দ্রিয় সংযম, যজ্ঞ করতে হবে, সাধ্যায় প্রতিদিন গীতা ভাগবতম পড়তে হবে, তপস্যা, তপশ্চর্যা। এবং ভক্তদের আরেকটা দিব্য গুণ হচ্ছে আর্জবম, সরলতা। আরো গুণাবলী কালকের শ্লোকে।